আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা আসলে যারা করেছে বা যারা উঠেছে তাদের জন্য, তাদেরই আসলে মনে পড়ার কথা। যেমন দেখেন, আমার ছেলেরে গাড়ি নিয়েছি। আসলে দেখছি, আমার মনে আছে এখনো, মনে আছে যখন আমার বাবা, যখন আমার নানি, আমার নানির বাড়ি কাকুটিয়া, এখান থেকে যখন এই মাছ, আমাদের তো রাস্তা ছিল না, এখনো হয়নি, তো ওই সময় নানু বাড়িতে আসতে বা যাইতে বাবা এরকম করেই আমাদের কাঁধে করে নিয়ে যেত। আসলে সেই স্মৃতিটা আসলে আজকে আমার মনে পড়ে গেল। তাই আমার ছেলেরে নিয়ে আমি আজকে সেইভাবে আসলে সেই কাঁধে করে নিয়ে একটা ভিডিও বানালাম। সবাই যদি ভালো লাগে এবং সুন্দর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন আরেকটা নতুন অভিজ্ঞতা নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।